প্রিয় এলাকাবাসী, আপনারা যারা আমার ভাইয়ের জানাজা আসছেন, আমি আমাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে একটি কথা বলতে চাচ্ছি। আমার ভাই জয়নাল আবেদীন ভূঁইয়া, উনি মানুষ হিসেবে কেমন ছিলেন আমি এই প্রশ্নে যাব না, আপনারা সবাই কম বেশি জানেন। আমি শুধু একটা কথা বলবো, আমার ভাই আমার চার ভাইয়ের বড় ভাই, আপনারা সবাই জানেন, কারণ ওনার সাথে আমার রিলেশনটা ছিল বন্ধুর মতো। আমি সবসময় ওনার সাথে দুষ্টামি করতাম, ওনার বিভিন্ন সামাজিক বিষয়, পারিবারিক বিষয়, সব বিষয় আমি ওনার সাথে ইয়ে করতাম। আমার লাইফে আমি একটা জিনিস দেখছি ওনার কাছে, ওনার কোনো রাগ দেখি নাই আমি কখনো, ওনার কখনো আমি রাগ দেখি নাই, সবসময় হাসি খুশি থাকতেন। আর তার লাস্ট তিরিশ বছর আমি তাকে দেখছি প্যান্ট শার্ট টাই ছাড়া সে চলে নাই, পকেটে দশ টাকাও যদি না থাকে তার টাই কিন্তু গলায় ছিল, শার্ট প্যান্ট ইস্তারি করা ছিল। তো আমার বলার খুব বেশি কিছু নাই, আমার যেটা বলার কথা সেটা হচ্ছে যে উনি যখন সমাজে চলাফেরা করছে, উনি এই গ্রামেরই মানুষ, এই গ্রামে বড় হয়েছে, এই গ্রামে উনি পড়াশোনা করেছে, এখান থেকে উনি কিছুদিন বিদেশে ছিল, তারপরে কিন্তু পুরা জীবনে ওনার এখানে ফেনী ফেনী শহরে ছিলেন আর এখানে ছিলেন। তো উনি খুব একটা আমার মতো আড্ডাবাজ ছিলেন না, তারপরেও যাদের সাথে মিশত সবার সাথে উনি সবসময় হাসি খুশি মিশত। তবে ওনার একটা জায়গায় দুর্বলতা থাকতে পারে, সেটা হচ্ছে যে লেনদেন জড়িত যদি কোনো কিছু থেকে থাকে, আমি আমাদের পরিবারের পক্ষ থেকে আমার মেজু ভাই বেলায়েত হোসেন ভূঁইয়া, ফয়েজ খান ভূঁইয়া, ওনারা আমাকে জানাইছে, প্রতিনিধি হিসেবে ওনারা আসতে চেয়েছিলেন, দেশের এই পরিস্থিতির কারণে আমি আসতে দিই নাই। ওনারা আমাকে জানাইছে আপনাদের যদি কারো কোনো লেনদেন থেকে থাকে উপযুক্ত প্রমাণ সহ আমার সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ ফ্যামিলি থেকে দিয়ে দিব। আর যদি কেউ যদি আল্লাহর ওয়াস্তে যদি কেউ মাফ করে দিতে চান, সেটা আপনারা মাফ করে দিতে পারেন। এ তো গেল লেনদেনের কথা, কিন্তু কথাবার্তায় ওনার আচার আচরণে আলাপ আলোচনায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ওনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই আজকে মাফ করে দিবেন।
মাপ মাপ কারো ক্ষতি করো না।
যে লোকটা থেকে আমি কালকে রাত্রে সাড়ে বারোটায় চাবি নিয়েছি, আমাদের বাজারের দোকানের চাবি ওনার কাছে ছিল, আমি আজকে সকালে ত্রাণ নিয়ে যাওয়ার কথা, দুই ট্রাক ত্রাণ আস-, ত্রাণ আসছে আমার, আমার সাথে যারা চলে সবাই জানে। আমি ত্রাণগুলা দোকানের মধ্যে রাখার জন্য রাত্রে সাড়ে বারোটা বৃষ্টির মধ্যে এসে ওনার থেকে আমি চাবি নিয়েছি। সব যে লোকটা এই মসজিদে কালকে মাগরিব এশার জামাত শেষ করে আজকে ফজরের জামাত শেষ করে হাঁটাহাঁটি করছে, হাঁটাহাঁটি করে উনি সকালে ডায়াবেটিক্সের ওষুধ খেয়ে ওনার পাকঘরে উনি বসে আছে, হঠাৎ করে ওনার খিচুড়ি টাইপের কিছু একটা, আমি যেটা যাই দেখছি, আমি ঘুমাইছিলাম ফজরের পরে, আমি যেহেতু সারা রাত জাগ্রত ছিলাম, আমি সাড়ে চারটায় মধুবাজার থেকে আসছি, যখন আজান দেয় তখন আমি আসি। তো উনি, আমি ঘুমাইছিলাম, আমাকে ঘুম থেকে যখন আমার সেজু ভাইয়ের ওয়াইফ আমার দরজা ধাক্কাইছে, আমি গিয়ে ওনাকে যেটা দেখছি যে উনি বসে আছে, ওনার কোনো ওনার কোনো আওয়াজ নাই, ওনার কোনো আওয়াজ নাই, উনি শুধু একলামশিয়া টাইপের খিচুড়ি টাইপের কিছু একটা আর হা করতেছে। তো আমি বললাম যে আপনার কি হয়েছে আমাকে একটু বলেন। উনি কিন্তু কোনো কথাই আমাকে বলতে পারে নাই এবং বলার কোনো সুযোগও উনি পায় নাই। আমার চোখের সামনে সতেরোতে আমার খালিদ সাইফুল্লাহ গেল, বাইশে বাবা গেল, আজকে উনি গেল। আমি হয়তো দুর্ভাগা বা সুভাগা আমি জানি না, আমি তিনজনের লাশ কাঁধে নিয়েছি, আমি জানি না আমার লাশ কাঁধে নেওয়ার কে থাকবে। আমরা সবাই আজকে দলমত নির্বিশেষে কিন্তু জয়নাল সাহেব কোন দল করে এটা কিন্তু কারো মাথায় নাই, আমরা সবাই চলে আসছি কিন্তু আজকে ওনার জানা যায়, দলমত নির্বিশেষে সবাই আসছি। দিন শেষে আমি একটা কথা বলবো, আমরা সবাই একটা পরিবার, একটা সমাজ, আমরা এই বাজারে সবাই আলোচনা করি, সবাই এই বাজারে আমরা আড্ডা দেই। আমরা যেন এই আজকে জয়নাল সাহেবের মৃত্যু থেকে যেন আমরা শিক্ষা নিতে পারি যে আমরা কেউ কারোর সাথে হানাহানি হিংসা বিদ্বেষ এগুলো করবো না। ভাই, ক্ষণিকের দুনিয়া। আমার ভাইয়ের বয়স কত হয়েছে? কত বয়স হয়েছে? না, তিপ্পান্ন চুয়ান্ন বছর ওনার বয়স, তিপ্পান্ন চুয়ান্ন বছর ওনার বয়স। বয়স কোনো মানে না। এখন যে কার সিরিয়াল আমি জানি না, কি আমার সিরিয়াল না আমার অন্য ভাইদের সিরিয়াল না আপনাদের কারো সিরিয়াল, আমরা আসলে কেউ জানি না। আমরা সবাই জানি কিন্তু কেউ মানি না। আমি অনুরোধ করবো, আমরা যারা জানি আমরা এখন থেকে একটু একটু মানার চেষ্টা করব, আমরা কারো মনে কষ্ট দিব না। আমি আবারও বলছি, যদি আমার ভাইয়ের আচরণে কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে ওনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ওনাকে ক্ষমা করে দিবেন। সবাইকে ওনাকে ক্ষমা করছেন? আর কারো যদি পাওনা দেনা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আমাদের আমাদের ভাইরা সহ আমাদের দরকার হলে আমাদের সম্পদ হোক যা হোক যেভাবে হোক আমরা ওনার এটা পরিশোধ করবো ইনশাল্লাহ, আমরা কথা দিচ্ছি। কিন্তু এটা নিয়ে বাইরে কোনো জায়গায় এজন সেজনের সাথে বলা দরকার নাই, যেহেতু উনি এলাকাতে ছিল, লেনদেন থাকতেই পারে, আবে বা আমি না থাকলে দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে, আমরা ইনশাল্লাহ এটা পরিশোধ করে দিব, কোনো অসুবিধা নাই। তো সবাইকে ওনাকে মাফ করছেন? আর আমাদের দূর থেকে যারা গেস্ট যারা আসছেন সবার খাবার ব্যবস্থা করছে দেলোয়ার ভাই, আপনারা খাবার খেয়ে যাবেন, সবাই খাবার খেয়ে যাবেন। আমার বাইকটা চলে আসছে এখন, আপা তোদের বোরকা পরা মনে হয় দেখে যাবে ওনার জন্য।